তোমরা পৃথিবীর ভেতরে যে ভালো কাজগুলা করো, পৃথিবীর ভেতরে যে খারাপ কাজগুলা করো, যে কাজের মাধ্যমে তোমরা তোমার রবকে খুশি করাতে চাও, যে কাজের মাধ্যমে তোমরা তোমাদের নিজেদের চাহিদা মেটাও, কিন্তু ওই কাজের মাধ্যমে আল্লাহ রাজি খুশি থাকেন না। তার মানে পৃথিবীর ভেতরে যদি আল্লাহকে কোনো বান্দা সুখী রাখতে চায়, খুশি রাখতে চায়, তাহলে ওই বান্দার জীবনের স্বাধীনতা নষ্ট করে দিতে হবে। আর কোনো বান্দা যদি পৃথিবীর ভেতরে নিজের স্বাধীনতা চায়, মনের যখন যেটা ইচ্ছা হবে তখন সেটা করব। অর্থ এসেছে আমি হারাম উপার্জন করব, অর্থ হাতে আছে নেশাদার দ্রব্য পান করব, অর্থ এসেছে নারী নিয়ে আরামায়েশ করব, আমার শক্তি আছে আমি নারীদের সাথে জেনায় লিপ্ত হব, অন্যায় কাজে লিপ্ত হব। পৃথিবীর ভেতরে যদি আপনি এমন স্বাধীনতা চান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার স্বাধীনতার উপর রাগান্বিত হবেন। আল্লাহ সেটাই বলছেন, বান্দা, পৃথিবীর ভেতরে তোমার কার্যক্রম, তোমার ব্যবহারটা যদি মহান রবের জন্য যদি খুশি থাকে, তাহলে ওইটাও ফেরেশতারা লিপিবদ্ধ করে। আর পৃথিবীর ভেতরে রবকে খুশি না রেখে যদি নিজের চাহিদা মতন নিজেকে যদি খুশি রাখতে চাও, সেটাও আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সেটা লিপিবদ্ধ করে রাখবো। এই কারণের জন্য যে কিয়ামতের দিবসে যেন তোমাদের কৃত কর্মের ফল তোমাদেরকে দেখায় এবং সেই অনুযায়ী তোমাদের হিসাব করতে পারি। তোমাদের কর্মফল তোমাদেরকেই দেখাবো এবং তোমাদের কর্মফল তোমাদের সামনে বিচার বিবেচনা করে যেন আমি তোমাদেরকে জান্নাত অথবা জাহান্নাম নির্ধারণ করতে পারি। এই কারণের জন্য বন্ধুগণ আমার, তিরমিজি শরীফ একশো একুশ নম্বর আদি হাদিস, আদি বিন হাতেম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে পৃথিবীর জগতের মানুষ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, কারণ জাহান্নামের আগুন এত বড় কঠিন যে জাহান্নামের আগুনের পাশে যদি তোমরা কখনো যাইতে অন্যায় কাজ করতে না, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমরা বেশি বেশি করে সদকা করো, বেশি বেশি করে দান করো, কারণ এই সদকা, এই দান কেয়ামতের দিবসে জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচাবে। কেয়ামতের দিবসে যেদিন তোমার স্ত্রী তোমার পাশে থাকবে না, সন্তান সন্ততি পিতামাতা যেদিন তোমার পাশে থাকবে না, এই দানই সেদিন তোমাদেরকে পিতামাতার যে অবহেলা থেকে তোমাকে বাঁচাবে, জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, কেয়ামতের ভয়াবহতা থেকে সেদিন তোমাদেরকে বাঁচাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান সম্পর্কে কি বলেছেন? আমরা যে সুন্দরভাবে মসজিদে দান করি, এই দানটাই একমাত্র আমাদের জীবনের সাথে সাথে যাবে। আমরা জীবনে যতই ব্যবসা করি না কেন, অট্টালিকা, ব্যাংক ব্যালেন্স, সম্পদ সব কিছু করি না কেন, আজ পর্যন্ত কি দেখেছেন কবরস্থানের ভিতরে কারোর অট্টালিকা নিয়ে গিয়েছে? কবরের ভিতরে কেউ বলেছে যে আমার বাবা তো শুয়ে আছে, আমার বাবার নামে দশ বিঘা সম্পদ আমি লিখে দিলাম যেন কিয়ামতের দিন নিতে পারে। এটা কবরে কোনো বাবার জন্য সন্তান দিতে পারে না। ঠিক তেমনইভাবে আপনি যতই অর্থ সম্পদ, যতই অট্টালিকা করেন না কেন, এই অট্টালিকাটা যদি আপনি পরকালের জন্য যদি দান না করেন, এই অট্টালিকা, এই সম্পদ, এই অর্থ কিয়ামতের দিবসে আপনাকে বাঁচাতে পারবে না। আপনার অর্থ সম্পদ আপনার যারা ওয়ারিশ আছে তারা সব ভোগ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা শুনে রাখো, কিয়ামতের দিবসে মুসিবতের সময় সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সূর্যের তাপে মানুষের ঘেনুগুণা তকবক করে ফুটে কান দিয়ে নাক দিয়ে বাইর হয়ে যাবে, মানুষ আফসোস করবে। সেদিন মানুষ আফসোস করবে, আহারে আমি কিসের জন্য একটি ভালো কাজ করলাম না, কিসের জন্য দান করলাম না, কিসের জন্য একটি আমল করে পৃথিবীর ভেতর থেকে নিয়ে আসতে পারলাম না। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শুনে রাখো, কিয়ামতের দিবসে এই আফসোস থেকে বাঁচার জন্য তোমাদের একটি মাধ্যম আছে। যদি পৃথিবীর ভেতরে তোমরা যদি দান করতে পারো, সদকা করতে পারো, এই দান সদকা কিয়ামতের দিবসে জাহান্নামের আগুন থেকে এবং সূর্যের তাপ থেকে তোমাদেরকে ছায়া প্রদান করবে। সুবহানাল্লাহ। সেদিন এই দান সদকাই তোমাদের ছায়া হয়ে যাবে। কেন? আমি মসজিদে ফ্যান দান করেছি, আমি অন্যায় করতে পারি, কিন্তু মসজিদের ফ্যান তো আর অন্যায় করছে না। আমি পাপিষ্ঠ ব্যক্তি, জেনা করতে পারি, হারাম উপার্জন করতে পারি, এমন কোনো পাপ নেই যে আমার মাধ্যমে হয় না, কিন্তু আমি যে মসজিদে দান করেছি, এই মসজিদ তো আর অন্যায় কাজ করে না। কিয়ামতের দিবসে সেই মসজিদ বলবে, আল্লাহ তোমার বান্দা পাপ করেছে, পাপিষ্ঠ বান্দা, জিনাখোর, সুদখোর, হারামখোর, ওইটা আমার দেখার বিষয় নয়। হারাম কাজ করার পরও পাপী বান্দা আমি মসজিদকে ভালোবেসেছিল, কাজেই আমি তোমার বান্দাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত মসজিদ জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদ ভালো কাজের দানের ওসিলা করে একজন পাপিষ্ঠ ব্যক্তিও জান্নাতের ভিতরে প্রবেশ করবে।